শীতকালীন সময়ে তরল রাবার থেকে কিভাবে শীট বসাতে হয় আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে এবং সরাসরি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এখানে অনেকগুলি তরল রাবারের সিট বসিয়ে রেখেছি আপনাদের সামনে। এখন আমি দুইটা ট্রের মধ্যে তরল রাবারের সিট বসিয়ে দেখাবো। হ্যাঁ, শীট বসাতে হলে সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে তরল রাবার। এই যে আমি রাবার গাছ থেকে তরল রাবারগুলিকে কালেকশন করে নিয়ে এসেছি। এরপর দুইটা ট্রে নিয়েছি। এরপর এখানে রয়েছে একটি মিশ্রণ, সেটার আমি নাম বলবো। হ্যাঁ, এটা সরাসরি আমি এখন বলতে পারছি না, হ্যাঁ, তবে কিছুক্ষণ পর আমি নামটা বলে দেব। এছাড়াও রয়েছে জল। যেহেতু এখন শীতকালীন সময়, এই সময়ের মধ্যে রাবার গাছে ডিআরসির পরিমাণ থাকছে তিরিশ থেকে বত্রিশ শতাংশ, অর্থাৎ প্রতি এক লিটার তরল রাবার থেকে শুকনো রাবার পাওয়া যাবে তিনশো থেকে তিনশো বিশ গ্রাম। তাই আমি প্রতিটা শীটকে আড়াই লিটার তরল রাবার দিয়ে বসাবো, কেননা আড়াই লিটার দিয়ে আমি এই রাবারের শিটগুলিকে বসালে সেই ক্ষেত্রে কি হবে, প্রত্যেকটা সিটের অর্থাৎ শুকনো সিটের ওজন হবে সাড়ে সাতশো থেকে আটশো গ্রামের মধ্যে। তাই আমি প্রত্যেকটা ট্রের মধ্যে আড়াই লিটার তরল রাবার দিয়ে শিটগুলিকে বসিয়ে নেব। শিট বসানোর জন্য প্রথমে আমি ট্রেগুলির মধ্যে কিছুটা জল দেব। আমার হাতে যে কাপটি দেখতে পাচ্ছেন এখানে দেড়শো এম এল এর পরিমাপ এটা। হ্যাঁ, তো এখানে দুই কাপ জল দেব দুইটা ট্রের মধ্যে। হুম, এরপর হালকা কিছু নেড়ে নেব। এটা নেড়ে নেওয়ার অর্থ হলো যে ট্রের মধ্যে তরল রাবারগুলি আর লেগে যাবে না এবং ট্রেগুলি সবসময় সুন্দর থাকবে। হুম, এরপর একটা জগ নিয়েছি, এটা আড়াই লিটার। হ্যাঁ, তো এরপর আমি তরল রাবারগুলিকে এখানে ঢালবো। হ্যাঁ, এই তো আড়াই লিটার হয়ে গেল। হ্যাঁ, এরপর এই ট্রেটার মধ্যে ঢালবো। হ্যাঁ, সম্পূর্ণ ঢেলে নিচ্ছি। হুম, এরপর এখানে কিছুটা জল দিতে হবে। হুম, আর জলের পরিমাণটা হবে পাঁচশো এম এল করে, তাই আমি পাঁচশো এম এল জল এখানে ঢেলে দিলাম প্রত্যেকটা ট্রের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এরপর এখানে রয়েছে, হ্যাঁ, এটার মিশ্রণটা হলো এসি ড মিশ্রণ। তো এটা আমি প্রতি ট্রের মধ্যে দেড়শো এম এল করে হ্যাঁ ঢেলে দেব। দেড়শো এম এল করে ঢেলে দিয়েছি। হুম, এখানেও দেড়শো এম এল ঢেলে দেব। হ্যাঁ, এটা কিন্তু এই যে মিশ্রণটা, এটা কিন্তু জল মেশানো হয়েছে, কিন্তু এই মিশ্রণটার সঙ্গে জল মেশানো হয়েছে। হ্যাঁ, হয়তোবা এই ওয়ার্ডটা আমি সরাসরি বলতে পারছি না, এটা হাইট রাখতে হচ্ছে। হ্যাঁ, তো যা হোক, এই মিশ্রণটা কিভাবে তৈরি করতে হয় সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি আমার এই চ্যানেলের মধ্যে। হুম, এই যে এসি এরপর ড, হ্যাঁ, তো সেটা জলের মধ্যে কিভাবে মিশাতে হয় এবং এর কি পরিমাণে মিশাতে হয় সেটার একটা ভিডিও তৈরি করে আমি দিয়ে রেখেছি আমার চ্যানেলের মধ্যে। যা হোক, এবার আমি এই এর মধ্যে এগুলিকে ভালো করে মিশিয়ে দেব। হ্যাঁ, যেহেতু এখানে তরল রাবার রয়েছে, এরপর জল রয়েছে, এরপর একটা মিশ্রণ রয়েছে, ড্রামের মিশ্রণটা, হ্যাঁ আমি তো নাম বলেই দিয়েছি। হুম হুম ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। অর্থাৎ যখনই আপনারা এভাবে তরল রাবারগুলিকে নাড়াচাড়া করবেন, একটু হালকাভাবে নাড়াচাড়া করবেন যেন টের থেকে না পড়ে যায়, সেই বিষয়ে লক্ষ্য রাখবেন। হ্যাঁ, বাস বসানো হয়ে গেছে। এখন এই তরল রাবারগুলি যখনই জমাট বাঁধবে, এরপর এগুলিকে এখানে যে মেশিন রয়েছে, হ্যাঁ রোলার মেশিন, এগুলির মধ্যে প্রসেসিং করার পর রোদ্রে শুকিয়ে নিলে তখন প্রত্যেকটা শীটের ওজন হবে সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম। সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম যখনই প্রতিটা শীটের ওজন হয়, সেই ক্ষেত্রে আমরা বাজার মূল্য ভালো পাই। ঠিক আছে, এখন আমি এগুলিকে সারিবদ্ধভাবে রেখে দেব। হ্যাঁ হ্যাঁ সারিবদ্ধভাবে রেখে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।